الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم, وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ربنا ما خلقت هذا باطلا سبحانك سبحان সালামু আলাইকুম রহমতুল্লাহি আজকে আপনার স্ক্রিনে দেখতে আছেন দুই লোকের মধ্যে দুশ্মনী সৃষ্টি করার অর্থাৎ বিচ্ছেদ করার মতো খুব সহজ একটা আমল ইনশাআল্লাহ এই কাজটা আপনি কিভাবে করবেন কখন করবেন কোন পদ্ধতিতে করবেন সেই বিষয়টা ইনশাআল্লাহ আলোচনা করা হবে খুবই সহজ যারা নিজেরা করতে চান তারা সম্পূর্ণ ভিডিও দেখে কাজ করবেন বা যারা আমাকে দিয়ে করাতে চান তারা স্ক্রিনে নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ গ্যারান্টি সহকারে সকল কাজ করা হবে আল্লাহর কালাম যে কাজ করব আমি চেষ্টা করবো সম্পূর্ণ করার মালিক আল্লাহ তবে ইনশাল্লাহ কাজের অভিজ্ঞতা থেকে গ্যারান্টি ফলাফল ইনশাল্লাহ নিশ্চিত তো কাজটা আপনি কখন করবেন যখন দুই ব্যক্তির ভিতরে বিচ্ছেদ করা আপনার জন্য একান্ত জরুরি হয়ে যায় মানে বিচ্ছেদ করাটা একান্ত জরুরি একান্ত জরুরি সেক্ষেত্রে আপনি এই কাজটা করবেন আপনি সরাসরি কিতাব থেকে আমি বলি সাত দিবস পর্যন্ত মানে সাত দিন পর্যন্ত একখানা কাঁচা ইটের উপর সাতটা কাঁচা ইট আপনি সংগ্রহ করবেন ওরা সুরা আল কারিয়া আল করিয়া তুমাল করিয়া মাদ্র কামাল করিয়া এই সুরাটুকু এবং নিম্নত্ত কালামটি কালি দ্বারা লিখিয়া আপনি আল করিয়া তুমাল করিয়া এই সুরাটা লিখে সুরার নিচুন্দিয়ে দিয়ে বগদু অল নেফাক অল আদাওয়াত বাইনা ফালান বিন ফালান ও ফালান বিন ফালান এই ফালান বিন ফালানের জায়গায় যার ভিতরে বিক্ষেদ করবেন তাদের নাম তার মার নাম বিন বিনফলান যার সাথে বিচ্ছেদ করবেন তার নাম তার মায়ের নাম যখন আপনার লেখা কমপ্লিট একটা ইটের উপরে আরো করিয়া সুরা লিখবেন তার নিসুন্দিয়া এই কালামটুকু লিখে নামগুলা লিখবেন লিখে ওই ইটটা আপনি নদীর ভিতরে ফালিয়ে দেন যেখানে নদী নাই সেখানে বৃহত্তর ফুকুরের মধ্যে হয়ে ফেলে দিবেন আল্লাহর ইচ্ছায় এক সপ্তাহের মধ্যে উভয়ের ভিতরে বিচ্ছেদ হয়ে যাবে ইনশাআল্লাহ খুবই পাওয়ারফুল একটা কাজ ইনশাআল্লাহ তবন্ধু আজকে আলোচনাতে এখন তো থাকবে দয়া অব পরবর্তী ভিডিওতেছে এখন তো আমার সাথেই থাকেন অমতা ফিকিল্লা সালামু আইকুম রহমতুল্লাহ